নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য একটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে যে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো। মনে করে যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে কিন্তু পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য, কিন্তু যদি সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা আমার চ্যানেলকে অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটাকে অন করে রাখবে। এবার তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী বনশ্রী সেনগুপ্তের গাওয়া একটি গান। গানের নাম দূর আকাশে তোমার সুর। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। এই গানটি আমি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের গানটি বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তোমাদের তার জন্য হবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আর এই গানটির নাম দূর আকাশে তোমার সুর, শিল্পী বনশ্রী সেনগুপ্ত, মিউজিক ডিরেক্টর মানে কথা ও সুর দিয়েছেন অজয় দাস। আর এই গানের সিনেমার নাম অর্চনা। আর এই গানের তাল কাহারবা, কাহারবা ধাগেতে নাকদিনাতে 8 মাত্রা 4 4 ছন্দে কাহারবা, তার উপর আমাদের পুরো গানটা হবে, ঠিক আছে? তো ফার্স্ট স্ট্যান্জারটা আগে গেয়ে নিচ্ছি। দূর আকাশে তোমার সুর খুঁজে পেলাম এই বুকেতে আমি তাই বেঁধে নিলাম দুয়ারে এসে তোমারই আলোয় আমার নয়ন মেলে দিলাম। তুমি যা কিছু বলে যাও দূর আকাশে তোমার সুর জেনে না। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার। তো আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর এখানে ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল ধা ব্যবহার হচ্ছে, কোমল নি ব্যবহার আছে, ঠিক আছে। আর করিমা বা কোমল মায়ের ব্যবহার আছে মধ্য সপ্তকে। করিমা বা কোমল মা বোঝানো হয় ক্ষীয়খা দিয়ে, কোমল ধা দ দিয়ে, কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, ঠিক আছে। তো নোটটা দেখো, দূর সা সা আকাশে নিশানি তোমার ধানিনি সুর গা গা খুঁজে পাধা নিলাম নি সা সা এ সা সা নি নি বুকেতে নিশানি আমি ধানি তাই মামা বেঁধে মাপা নিয়ে ধানি লা নি সানি সানি দুয়ারে গা পা মা এসে গা সা তোমারে রে গা মা আলো আলো ওই পা মা গা মা আমার রে রে এ গা নয়ন মা পাধা মিলে মা গা দিলাম সা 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 তুমি গা পা জানি কিছুই ধা বলে মা গা যাও রে গা রে। দূর সা সা আকাশে নিশানি তোমার ধানিনি সুর গা গা খুঁজে পাধা নিলাম নি সা সা। হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটটা আমি দেখিয়ে দিলাম, ফার্স্ট পার্টটা এরকম হবে। এবার চলে যাচ্ছি গানের সেকেন্ড স্ট্যাঞ্জারে। দেখো কেমন হবে সেকেন্ড স্ট্যাঞ্জারটা গিয়ে গিয়ে দেখা যাচ্ছে, শুনে নাও। জীবনের পাতায় আমি খুঁজেছি তোমায়, তুমি দাও গা, তুমি দাও না তোমার সুধা নীরব ছায়া। জীবনের পাতায় আমি খুঁজেছি তোমায়, তুমি দাও না তোমার সুধা নীরব ছায়া স্বপনে দাও ভরিয়ে রিক্ত মনের দীনতা সে আশা স্বপ্ন দু চোখে দাও। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার। তো নোটে দেখো, জি সা মনের নি কোমল নি কোমল ধা পা পা তারে পা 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 আমি করি মা গা খুঁজেছে গা করি মা পা তোমায় কোমল ধা পা পা তুমি সা করে দাও না কোমল ধা ধা পা তোমার পা করি মা পা করি মা পা তোমার পা করি মা পা করি মা পা তোমার সুধা করি মা গা নীরব পা করি মা পা ছায়া কোমল ধা ধা স্বপন সারি রে পা গা রে দা রে গা ভরি রে পা মা গা গা আমায় গা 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 রিক্ত রে গা রে মনে রে পা মা গা রে দীনতায় রে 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 সে সা আশার নি ধনি ধা স্বপ্ন ধা ধা দুধা চোখে নিনে একে নিরে না সা সা। হলো। এই ছিল আমাদের সেরবার নোট, দেখিয়ে দিলাম। আবার ফার্স্ট পার্ট একই কথা, আবার ফিরে আসবো ফার্স্ট লাইন। দূর আকাশে তোমার সুর খুঁজে নিলাম। হলো ফার্স্ট স্ট্যাঞ্জার, মানে ফার্স্ট পার্ট, এই লাইনটা এক অনুসারে একই কথাই বসে গেল। এবার চলে আসছি গানের লাস্ট স্ট্যাঞ্জারে, লাস্ট পার্ট। তুমি দাও না আমায় আজ সেই প্রেরণা যেন কথার গগনে আমি পাই দিশানা। তুমি দাও না আমায় আজ সেই প্রেরণা যেন কথার গগনে মায়ের ইশারা আধারে আধারে তোমারে তোমারে আলো দাও না জেলে, দাও প্রাণের দুয়ার খুলে তরে তোমার কুলে বেঁধে না। হলো, এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার। নোটেশনে দেখো গিয়ে দেখিয়ে দিলাম, এভাবে হবে। তো লাস্ট পার্টটা দেখো, তুমি সা সা দাও না, নি কোমল ধা পা দাও না, আমায় পা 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 আজ পরিমা গা সে গা পরিমা প্রেরণা কোমল ধা পা পা যেন সা কোমল নি কথার কোমল ধা ধা পা গগনে পা পরিমা পা পরিমা পা আমি পরিমা গা পাই গা পরিমা পা ইশারা কোমল ধা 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 আধারি আধারি সারি গা আধারি সারি গা মারে তোমারি রে গা গা আলো রে পা মা দাও না গা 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 জেলে গা গা দাও রে গা রে প্রাণের পা মা গা রে দুয়ারে রে রে খুলে রে রে এ সা রে নি নি ধা নি ধা এ সা রে নি নি ধা নি ধা তোমার ধা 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 কুলে ধানি বেঁধে নিলে না সা সা। হলো। এই লাস্ট পার্ট নোটেশনটা দেখিয়ে দিলাম। তো আবার চলে আসবো লাস্ট পার্টটা গিয়েই ফার্স্ট টাইম যাকে এক কথা ধরে নেব। দূর আকাশে তোমার সুর যদি না এই বুকেতে আমি তা বেঁধে নিলাম, দুয়ারে এসে তোমারে আমি নয়ন মেলে দিলাম, তুমি যা কিছু বলে যাও। দূর আকাশে তোমার সুর যেদিন। ঠিক আছে, তো এখানেই শেষ হয়ে গেল কিন্তু আমাদের গান, আমাদের ভিডিও। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজে গান তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের লাইক শেয়ার করতে ভুলো না। তাছাড়া আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন অন্য নতুন লেসনের সাথে। আজ আসলাম, নমস্কার।